আমার যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবিল লাগবি মুরিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনর্থক কথা কর্ম করা যাবে না, অনর্থক বাজে কথা বলা যাবে না। যারা ওয়াজের মধ্যে উঠে আমার নবীকে কাউবয় বলে, এরা বাজে কথা কয়, কথা কন ঠিক কিনা? যারা লেখনির মধ্যে আল্লাহ শান নিয়ে কটূক্তি করে, গত পরশুদিন দেখছেন না এনসিবি এনসিটিবি সদস্য হ্যাঁ রাখাল রাহা ওরফে সাজ্জাদ রহমান, সে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। আমার একটা বক্তব্য পাইছেন না ফেসবুকে? আমি প্রতিবাদ করছি না? মাশাআল্লাহ, আমাদের সুন্নি জামাতের আরো অনেকে প্রতিবাদ করেছে। এটা প্রতিবাদ করা দরকার। আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে, নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে কথা বলে, সে যেই হোক না কেন, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দিব। আমি বলবো তাড়াতাড়ি রাখাল শাহকে পদ থেকে অপসারণ করতে হবে এবং প্রচলিত আইন অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ণপুর আমানুল্লাহ গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আপনারা সবাই সোচ্চার থাকবেন, অনেক অ্যালার্ট থাকবেন। নবীর শানে যারা কটূক্তি করবে, ওলি আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা কাউকে ছাড় দিব না। সুন্নিরা আবারও প্রমাণ করছে একমাত্র বাংলাদেশের শান্তিপ্রিয় দল সুন্নি। এখনো প্রমাণ করছে যে সুন্নিরা চেয়ারের পাগল না। এরা আগে যেমন এখনো তেমন। কেউ আছে চেয়ারকে গ্রহণ করার জন্য পাগল হয়ে যায়, আর আমরা সত্যিকার ধর্মের চর্চা ঘরে ঘরে প্রতিষ্ঠা করার জন্য আমরা পাগল হয়ে যাই। নবীর বিরুদ্ধে কথা বলার সাহস কত? ওরে বাইতুল মোকাররমের সামনে প্রকাশ্য ফাঁসি দেওয়ার দরকার। এই সমস্ত নাস্তিকগুলো মাঝে মাঝে আল্লাহর গালি দিবে, নবীর গালি দেওয়ার পরে যদি শুধু পার পাওয়া যায় এটা চালাই দেয়, আর যখন আমরা সবাই দৌড়ি পরে আবার মাফসা। এগুলো অভিনয়, কথা কোন ঠিক কিনা? যদি শিক্ষিত হইতো, রিয়েল শিক্ষিত হইতো, তার ভিতরে যদি কুমতলব না থাকতো, আল্লাহর ব্যাপারে এরকম কথা লিখতে পারতো না। সে যেই কথা লেখছে আমার মুখ দিয়া জন্মের পরও এমন ভাষা আসে নাই।
ঠিক কিনা বলেন না কেন? তা আল্লাহর গালি দিলে আপনি কি চুপ করে বয়ে থাকবেন? এটা কি রাজনীতি বক্তব্য দিতেছি মিয়া? এটা কি রাজনীতি বক্তব্য? আল্লাহর গালি দিব টট্টাটা ছিলাম আমাদের। আমরা সামনে পড়লে একদম সোজা কথা বলছি, যেই মুখ দিয়ে আল্লাহর ওলিকে আল্লাহকে গালি দেওয়া হবে, নবীকে গালি দেওয়া হবে, আমাদের সামনে আসলে সুই দিয়ে ঠোঁট সেলাই দেব। কথা বলেন ঠিক কি না বলেন? অনতি বিলম্বে যারা নবীর দুশমন, যারা নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, এদের একটাই কথা, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যারা রাসূলুল্লাহকে গালি দিবে তাদেরকে হত্যা করতে হবে। রাজি আছেন না আপনারা আমাদের সাথে? কারা কারা রাজি আছেন হাত তোলেন না কেন?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, নারায়ণপুর আমাদুল্লাহ গাউসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা।
আল্লাহু আকবার বলেন। খোদা কি আজমত কিয়া হয় মোহাম্মদ মুস্তাফা জানে, মাকামে মুস্তাফা কিয়া হয় মোহাম্মদ কা খোদা জানে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা নবীর ইশক চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আমার সাথে কি গজলটা গাইলে অসুবিধা হবে? কি কষ্ট হবে? দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, কন্যা দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? সবাই রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার। সবাই রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায়। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, বলো প্রাণ ভরে আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। সবাই ডেকে নাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। একটা জবান বন্ধ রাখবেন না, সময়টা বড় গভীর রজনী। আমি বলছি আজকের ওয়াজ হবে বেলায়েতের ওয়াজ। কোন পথে চলে আল্লাহর বান্দারা বন্ধ হয়েছেন। নবীর ভালোবাসা বিনে বন্ধু হওয়া যায় না, নবীর ভালোবাসা ছাড়া প্রেমিক হওয়া যায় না। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক?